অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড সিরিজ শুরুর আগেই ছিটকে পড়লেন Glen Maxwell. তার বদলে ডাক পেলেন জশ ফিলিপি। মাউন্ট মঙ্গানুইয়ে অনুশীলনে বোলিংয়ের সময় চোট পান Maxwell. মিচেল ওয়েলের শট এসে লাগে তার বাহুতে। প্রচণ্ড ব্যথায় তখনই কাতর দেখা যায় তাকে। পরে স্ক্যান করিয়ে ধরা পড়ে কবজিতে চির। ম্যাক্সওয়েলের এই চোট অস্ট্রেলিয়ার জন্য বড় এক ধাক্কা। দলের অভিজ্ঞতম ক্রিকেটারই শুধু নন, ব্যাটিং ও বোলিং মিলিয়ে দলীয় ভারসাম্যের জন্য তিনি খুবই গুরুত্বপূর্ণ। অস্ট্রেলিয়ার ব্যাটিংয়ের আরেক বড় ভরসা জশ ইংলিশ চোটের কারণে ছিটকে গেছেন অনেক আগেই। এছাড়াও এই সিরিজে তারা পাচ্ছে না প্যাট কামিন্স, ক্যামেরন গ্রিন ও ন্যাথান এলিসকে। কবজিতে চির ধরা পড়ার পরই দেশে ফিরে গেছেন Maxwell. সেখানে একজন বিশেষজ্ঞ দেখানোর পর বোঝা যেতে পারে তার মাঠে ফিরতে কতদিন লাগবে। তবে এই মাসের শেষে ভারতের বিপক্ষে ম্যাচের টি-20 সিরিজেও তার খেলা অনিশ্চিত। তেমনটি যদি হয় তাহলে অস্ট্রেলিয়ার বিশ্বকাপ প্রস্তুতির জন্য এটিও বড় বাধা। আপনাদের সাথেই আছি আমি তানজিন তিশা, Sports Bangla. ধন্যবাদ।